প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত ১১টার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। শাওয়ালের চাঁদ দেখা গেছে, ঈদুল ফিতর আগামীকাল। মিয়ানমারে ভূমিকম্পে নিহত ১৬০০, চিকিৎসা সরঞ্জামের অভাবে বিপর্যস্ত। নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত কারাবন্দী ইমরান খান। ডিজিটাল বোর্ডে প্রদর্শিত হল মুজিবের বাংলায় রাজাকারের ঠাঁই নাই। ফিলিস্তিনের প্রতি সংহতি প্রকাশ, যুক্তরাষ্ট্রের পুরস্কার প্রত্যাখ্যান করলেন উমামা ফাতেমা। দুই দিনে ঢাকা ছেড়েছেন ৪১ লাখ সিমধারী। যুক্তরাষ্ট্রে বাড়ির উপর প্লেন বিধ্বস্ত, বেঁচে নেই কেউ। ফাঁকা বাসা বাড়িতে চুরি রোধে র‍্যাবের কঠোর নজরদারি। জিরো টলারেন্স নীতির কারণেই এবারের ঈদযাত্রায় স্বস্তি, মন্তব্য স্বরাষ্ট্র উপদেষ্টার। ঈদ জামায়াতের নিরাপত্তায় ১৫,০০০ পুলিশ মোতায়েন, থাকবে ৫ স্তরের নিরাপত্তা। প্রিয় দর্শক, এবারে জেনে নিন বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
বাংলাদেশের আকাশে আজ রোববার ১৪৪৬ হিজরি সনের পবিত্র শাওয়াল মাসে চাঁদ দেখা গেছে। আগামীকাল সোমবার সারা দেশে পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হবে। আজ সন্ধ্যা ৬টা ৩০টায় বায়তুল মোকাররমে ইসলামিক ফাউন্ডেশনের সভাকক্ষে জাতীয় চাঁদ দেখা কমিটির সভায় চাঁদ দেখা বিষয়টি পর্যালোচনা করে এ সিদ্ধান্ত নেওয়া হয়। সভায় সভাপতিত্ব করেন জাতীয় চাঁদ দেখা কমিটির সভাপতি ও ধর্ম উপদেষ্টা আফম খালিদ হোসেন। মিয়ানমারে ৭.৭ মাত্রার ভয়াবহ ভূমিকম্পে ১৬০০ জনের বেশি নিহত হয়েছে। সীমিত চিকিৎসা সরঞ্জাম, ধ্বংসস্তূপে আটকে থাকা মানুষ এবং চলমান গৃহযুদ্ধ ভূমিকম্পের ৪০ ঘণ্টা পরও উদ্ধার কার্যক্রমে বাধা সৃষ্টি করছে। জাতিসংঘের তথ্য অনুযায়ী চিকিৎসা সরঞ্জামের অভাব এবং ধ্বংস হওয়া যোগাযোগ ব্যবস্থা উদ্ধার কার্যক্রমকে আরও জটিল করেছে। গৃহযুদ্ধের কারণে সামরিক সরকার, বিদ্রোহী গোষ্ঠী ও সশস্ত্র যোদ্ধাদের মধ্যে সংঘর্ষ পরিস্থিতি আরও সংকটাপন্ন করেছে। অন্যদিকে রবিবার মিয়ানমারে ভয়াবহ ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের সাহায্যার্থে জরুরি ত্রাণ সামগ্রী এবং উদ্ধারকারী দল পাঠিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে শান্তিতে নোবেল পুরস্কারের জন্য মনোনীত করা হয়েছে। তার শাসনামলে মানবাধিকার ও গণতন্ত্র নিয়ে কাজের স্বীকৃতি হিসেবে এই মনোনয়ন দেওয়া হয়েছে। তুরস্কের সংবাদ মাধ্যম আনাদোলুর প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। শনিবার ভোরে পাকিস্তান ওয়ার্ল্ড অ্যালায়েন্স এই ঘোষণা দেয়।
গত ২৯শে মার্চ রাতে নোয়াখালীর কবিরহাটে তোহা বৈঠকখানা রেস্তোরাঁর ডিজিটাল বিলবোর্ডে মুজিবের বাংলায় রাজাকারের ঠাঁই নাই বার্তা প্রদর্শিত হয়। এ বার্তা দেখে স্থানীয়রা সেখানে হাজির হয়ে ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেন। বিষয়টি নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কবিরহাট ফেসবুক আইডি থেকে পোস্ট করা হয় এবং রেস্তোরাঁটির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেওয়া হয়। মার্কিন স্টেট ডিপার্টমেন্ট জুলাই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে অংশগ্রহণকারী সাহসী নারীদের ম্যাডেলিন অলব্রাইট অনারারি গ্রুপ অ্যাওয়ার্ডে মনোনীত করেছে। তবে ফিলিস্তিনের স্বাধীনতা সংগ্রামের প্রতি সংহতি জানিয়ে এবং সম্মান প্রদর্শন করে পুরস্কারটি প্রত্যাখ্যান করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমা। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ঘোষণা দেন উমামা। ঈদ উল ফিতরের ছুটি কাটাতে গত দুই দিনে ৪১ লাখ মানুষ ঢাকা ছেড়েছেন বলে জানিয়েছে মোবাইল অপারেটর কোম্পানি সিম মোবিলিটি তথ্য। ২৮ ও ২৯শে মার্চ মোট ৪০,৯৪,৬২১ জন ঢাকা ছেড়েছেন। এর মধ্যে ২৮শে মার্চ গেছেন ১৮,৯৯,৫৩৭ জন এবং ২৯শে মার্চ সংখ্যা বেড়ে ২১,৯৫,০৮৪ জনে পৌঁছেছে। যুক্তরাষ্ট্রের মিনেসোটার একটি বাড়ির উপর ছোট বিমান বিধ্বস্ত হয়ে সবাই নিহত হয়েছেন। তবে বিমানটিতে কতজন আরোহী ছিলেন তা নিশ্চিত হয়নি। রবিবার ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানায়, শনিবার আইওয়া থেকে মিনেসোটাগামী বিমানটি শহরতলির একটি বাড়িতে বিধ্বস্ত হয়ে আগুন ধরে যায়। ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন জানায়, বিমানটি স্থানীয় সময় ১২টা ২০ মিনিটে উড্ডয়ন করে এবং ব্রুকলিন পার্কের আবাসিক এলাকায় বিধ্বস্ত হয়। ঢাকা সহ সারা দেশের শহরে ঈদের ছুটিতে ফাঁকা বাসা বাড়িতে চুরি ও দস্যুতার ঘটনা এড়াতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে র্যাব। রবিবার সংবাদ সম্মেলনে র্যাবের মহাপরিচালক AKM Shahidur Rahman জানান, রমজান মাস থেকে নিরাপত্তা ব্যবস্থা কার্যকর করা হয়েছে। বাজারে ছিনতাই ও চাঁদাবাজির ঘটনা বেড়ে যাওয়ায় র্যাব এসব নিয়ন্ত্রণে কাজ করেছে। ঈদ পূর্ববর্তী, ঈদের দিন ও পরবর্তী সময় নিরাপত্তা কার্যক্রম তিনটি ধাপে চলবে। RAB highway, bus terminal, launch ঘাট ও ট্রেন স্টেশনের নিরাপত্তা নিশ্চিত করছে এবং টহল ও গোয়েন্দা নজরদারি বাড়ানো হয়েছে। ঘরমুখো মানুষ স্বস্তিতে বাড়ি ফিরছে উল্লেখ করে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম বলেছেন, পূর্বে পথে পথে চাঁদাবাজি চলত, গাড়ি থামানো হতো, সেটা কিন্তু এবার নেই। দুর্নীতিতে জিরো টলারেন্স নীতির কারণেই কেউ এটা করার সুযোগ ও সাহস পায়নি। পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তৎপর রয়েছে, তারা নির্দেশনা মোতাবেক ভালো কাজ করছেন। সব মিলিয়ে ঈদ যাত্রায় আমরা ইতিবাচক ফলাফল পাচ্ছি। রোববার সকালে ঢাকার কমলাপুর রেল স্টেশন পরিদর্শন শেষে সাংবাদিকদের কাছে তিনি এই দাবি করেন।
ঈদুল ফিতরের জামাতের নিরাপত্তা নিশ্চিত করতে ঢাকায় ১৫,০০০ পোশাকধারী পুলিশ সদস্য মোতায়েন করা হবে বলে জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশ কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। তিনি বলেন, পুলিশের পাশাপাশি অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীও সমন্বিত নিরাপত্তা বলয় গড়ে তুলবে, যাতে কোনো নিষিদ্ধ দল তাদের কার্যক্রম চালাতে না পারে। রোববার জাতীয় ঈদগাহে নিরাপত্তা ব্যবস্থা পর্যবেক্ষণ শেষে তিনি কথা জানান। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন www.saradinersongbad.com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.